জেলা ছাত্র দলের সভাপতি সন্ধান সরকার, প্রধান অতিথি আমাদের প্রিয় নেতা, সাবেক ছাত্র নেতা, সাবেক মেয়র জনাব রেজাউল করিম বাদশা ভাই উপস্থিত আছেন। সম্মানিত অতিথি হিসাবে আমাদের আরেক নেতা সাবেক মেয়র চেয়ারপারসন অ্যাডভাইজার জনাব এ কে মাহবুবুর রহমান ভাই উপস্থিত আছেন, সাবেক এমপি এবং কেন্দ্র বিএনপির সদস্য জনাব কাজী রফিক ভাই উপস্থিত আছেন, ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক জনাব মোশাররফ হোসেন সহ এই মঞ্চে উপস্থিত তিন যুগ ধরে যারা এই এই যারা ছাত্র ছাত্র দলের নেতৃত্ব দিয়ে এই বগুড়ার মাটিতে তারা রাজনীতি করেছে, তারা জাতির গৌরব, দেশের গৌরব এবং জাতীয়তাবাদী ছাত্র দলের গৌরব। আজ তাদেরকে নিয়ে আমরা এই মঞ্চে উপস্থিত। ইনশাআল্লাহ ছাত্র দলের জন্য একটাই মেসেজ, আমাদের প্রিয় নেতা, এ দেশের এ যুগের শ্রেষ্ঠ সন্তান তারেক রহমান প্রতিদিনই আমাদেরকে নির্দেশ দিচ্ছে, বিশেষ করে আঙ্গুল দিয়ে দেখাচ্ছে যারা যুবক, যুবদল, ছাত্র দল, স্বেচ্ছাসেবককে উনি আঙ্গুল দিয়ে দেখাচ্ছেন দেশ গড়তে হবে, নির্বাচন পর্যন্ত আদর্শ মেনে চলতে হবে, একত্রিশ দফা মানুষের ঘরে ঘরে দিতে হবে, নির্বাচনে বিএনপিকে ক্ষমতায় আনতে হবে, এরপরে শুরু হবে দেশ গড়ার কাজ। ইনশাআল্লাহ এই ছাত্র দল আগামীতে দেশ গড়বে, তারা দেশ চালাবে এবং তারাই হবে দেশের মহানায়ক। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, জাতীয়তাবাদী ছাত্র দল জিন্দাবাদ।